হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন আমরা কোথায় আসছি, ভিডিও বানাইতে ভাতার মারা পাথারে চলে আসছি। আমরা কিন্তু ওই পার থেকে আসছি। এই যে এই যে নৌকাগুলো দেখতেছেন না, এই নৌকা পার হয়েছি। দেখেন জায়গাটা কত সুন্দর, দেখেন পুরো ওই পাশ দিয়ে গ্রামের পরিবেশ, এই পাশ দিয়ে পুরোই ফাঁকা, আপনি যত দূর চোখ যাবে পুরোটাই ফাঁকা। আসুন আরও অনেক কিছু দেখাবো, let's go. দুনিয়া দুই দিনের মেলা, এসেছি একলা যাব একলা, মধ্যে বড়ই মায়ার খেলা, এসেছি একলা যাব একলা। দেখেন একলাই চলে আসছি, যত দূর চোখ যাবে মনে হবে আপনি ছাড়া আর কেউ নাই। এটা কিন্তু আমাদের ঢাকা থেকে বেশি দূরে না, নারায়ণগঞ্জেই, ঢাকার খুবই কাছে। আরও অনেক কিছু দেখাবো, আসেন। প্রকৃতির মাঝে আসছি, আর যদি প্রকৃতির ভালোবাসা আপনাদেরকে না দেখাই তাইলে তো হবে না। এখানে আমি এসেই প্রথমে আমার সাথে একটি সুন্দর পাখির পরিচয় হয়েছে। কি পাখি জানবেন না আপনারা? আসুন, শুধু পাখি না, পাখির বাসা সহ আপনাদেরকে দেখাবো, ডিম সহ দেখাবো, আসেন। ছোটবেলায় আমার এই পাখির প্রতি অনেক দুর্বলতা ছিল। আমি স্কুল থেকে এসেই বইটা বাসায় রেখেই এই পাখির পিছে দৌড়াইতাম খালি। আমার খুবই পছন্দের পাখি। আজকে হঠাৎ করে এখানে আসে এই পাখির সাথে দেখা হয়েছে এবং বাসা সহকারে। আমি খুবই এক্সাইটেড। আসুন আপনাদেরকেও দেখাবো। বন্ধুরা এই যে দেখেন এত সুন্দর একটা বড়ই গাছ, এই ফাঁকা জায়গার মধ্যে একটা বড়ই গাছ, আর এই বড়ই গাছেরই সুন্দর একটা ডালে একটি ঘুঘু পাখি বাসা করছে। যদি সম্ভব ওদের বাসাটা চার পাঁচ দিন হয়েছে, কারণ দুটি ডিম পারছে এই পর্যন্ত। ডিম দুটি আপনাদেরকে দেখাবো, একটু আসুন আসুন। এই যে দেখেন, এই যে দেখছেন কত সুন্দর। এই ডিম বড়জোর পনেরো থেকে বিশ দিন পরেই এখান থেকে সুন্দর দুটো ফুটফুটা বাচ্চা হবে। ছোটবেলার স্বভাবটা যদি আমার থাকতো তাহলে আমি ডিমই নিয়ে চলে যেতাম, কারণ আমি ডিম নিয়ে যাওয়া অনেকগুলো বাচ্চা ফুটাইছি তুলার মধ্যে রেখে। কিন্তু এখন বড় হয়েছি, কোনটা করলে পাপ হবে, কোনটা করা ঠিক কোনটা করা ঠিক না, এটা বুঝি। তাই আমি ওটার ওটাকে স্পর্শও করিনি। এই যে দূর থেকে দেখতেছি, দূর থেকেই অনেক শান্তি পাচ্ছি, কারণ এগুলো একটা প্রকৃতির অংশ। এদেরকে নষ্ট করার অধিকার আমাদের নাই, এরাও আল্লাহর সৃষ্টি, এদেরও প্রাণ আছে। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে, বাই বাই।